আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ পাক ভালো রাখছেন, শুক্রিয়া আল্লাহ পাকের দরবারে। গতকালকে বলছিলাম আমরা পার্শ্ববর্তী এলাকায় গরুর খ্যারের জন্য ধান কাটতে খ্যার আনার জন্য গেছিলাম। তো ধান কাটা শেষ, এখন ধান মাড়াই করবে। অলরেডি মেশিন স্টার্ট দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এখন ধান মাড়াই করা হবে। তা আমাদের এলাকায় প্রায় এখন শুকনা খ্যারের খুব সংকট, কাঁচা ঘাস নাই বলতেই চলে বেশি পরিমাণ, যাও আছে অল্প অল্প। তো পর্যাপ্ত ঘাসের পরিমাণ না থাকার কারণে এখন যেখানে ধান কাটতেছে সেখান থেকে আমরা খুব শুকনা খ্যার সংগ্রহ করতেছি আমাদের খামারের জন্য। তা সবাই দোয়া করবেন, আমরা আছি, ভালো আছি ইনশাল্লাহ। সবাই যার যার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের খামারের বরকত বাড়াই দেখ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আল্লাহ হাফেজ।